Momos খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু বানাতে গেলেই তো সমস্যা, তাই না? এখন থেকে আর কোনো সমস্যা নেই, একদম দোকানদারের কাছ থেকে শিখে নাও বাড়িতেই কিভাবে দুর্দান্ত টেস্টি চিকেন মোমোস সঙ্গে স্পেশাল চাটনি ও স্যুপ তৈরি করে খেতে পারো, তাও আবার কম পয়সা খরচ করে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার কাকাতো ভাই কিন্তু অনেক দিন ধরেই মোমোস তৈরি করে বিক্রি করে। আজকে তার কাছ থেকেই তোমরা সম্পূর্ণ রেসিপি দেখতে থাকো। মোমোস তৈরি করতে লাগবে হচ্ছে ময়দা, তোমরা আটা দিয়েও বানাতে পারো, কিন্তু ভাই দেখো ময়দা দিয়েই বানাচ্ছে। অনেক দিন থেকেই কিন্তু মোমোস বিক্রি করে, খেয়ে কিন্তু সবাই প্রশংসা করে। কিভাবে বানাচ্ছে জাস্ট একটু মন দিয়ে দেখো, তোমরাও পারবে। তো ময়দাটা চেলে নেওয়া ময়দায় দেখতেই পেয়েছো এক বাটি পরিমাণ কিন্তু উষ্ণ গরম জল দেওয়া হয়েছে। আর তারপরে দেওয়া হলো 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু, মনে রাখবে বেকিং পাউডার। তারপরে দেখতেই পাচ্ছ একটুখানি বাবলস তৈরি হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে আন্দাজ মতো সাদা তেল। এখানে 2 কিলো ময়দা আছে, সেই আন্দাজেই দেখো তেল দেওয়া হচ্ছে। খুব বেশি তেল দেওয়া হচ্ছে না, মোটামুটি অল্প একটু তেল কিন্তু দেওয়া হচ্ছে, হাফ কাপ পরিমাণের থেকেও কম। তো তারপরে দেখো নেড়ে চেড়ে একদম বাবলস তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এই উষ্ণ গরম জল, সাদা তেল আর হচ্ছে বেকিং সোডা, আন্দাজ মতো লবণের সাথে আগে হচ্ছে ময়ন দিয়ে নিতে হবে। তো দেখো ময়নটা একটু ভালো করে দিতে হবে, তাহলে মোমোসগুলো খেতে একদম সফট হবে, খুব ভালো লাগবে খেতে। আর ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু ফেটে গিয়ে চিকেনও বের হয়ে যাবে না, তো সেই জন্য একটু ভালো করে ময়ন দিতে হবে। যেহেতু এগুলো দোকানের মোমোস আর অনেকটা পরিমাণ ময়দা নেওয়া হয়েছে, সেই জন্য দেখো ভালো করে বড় একটা গামলায় নিয়ে দুই হাতের সাহায্যেই ময়ন দিয়ে নিতে হচ্ছে। তোমরা চাইলে এক হাতেও দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন ময়নটা ভালো হয়। যেহেতু দোকানের মোমোস, তাই দু হাতে ময়ন না দিলে অতগুলো ময়দা ঠিকভাবে ময়ন করা হবে না। তো ব্যাস ময়ন দেওয়া হয়ে গেল। ভালো করে ময়ন দেওয়া হয়ে গেলে উষ্ণ গরম জল অল্প অল্প করে দিতে হবে আর ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। ঠিক আমরা রুটি বা লুচির জন্য যেমন করে মাখি ঠিক তেমন করেই মাখতে হবে। বেশি শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। তো প্রথমে দেখো ময়দাটা মেখে নেওয়া হচ্ছে। একটু বেশি সময় নিয়েই কিন্তু ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তো ভাই কিন্তু এত সুন্দর মোমোস বানায়, কাস্টমাররা খেয়ে কিন্তু সবাই দারুণ খুশি। তো তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে। আরেকটা কথা বলে রাখি যে বিয়েবাড়ির জন্য বা কোনো অনুষ্ঠান বাড়ির জন্যও কিন্তু মোমোসের অর্ডার নেওয়া হয়। তোমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো ময়দাটা দেখো একদম একটু সময় নিয়ে সফটভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হলো। কীরকম করে ময়দাটা মাখানো হয়েছে দেখতেই পেয়েছো, আমি আঙুল দিয়ে একটুখানি ঠেলে দিয়েছি, সহজেই আবার উঠে এসেছে। ময়দা মাখা হয়ে গেলে ময়দায় যেন হাওয়া না লাগে সেইটা খেয়াল রাখতে হবে। দেখো একটা পলিথিন কেরির ভিতরে একদম টাইট করে বেঁধে বেশ কমপক্ষে 30 মিনিটের জন্য কিন্তু এইভাবেই রেখে দিতে হবে। এবার যেহেতু চিকেন মোমো হবে সেই জন্য চিকেনটা রেডি করার পালা।
আরে।
চিকেনটাকে ভালো করে ধুয়ে একদম ছোট্ট ছোট্ট কিমা করে আবারও ধুয়ে ব্যাস জলটা একদম চিপে বের করে নিয়ে পরে হচ্ছে মিক্সচারে একদম পেস্ট করে নেওয়া হলো, কোনো রকম জল ছাড়াই। তো ব্যাস এবার চিকেনের সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজও দিতে হবে। পেঁয়াজটাকেও কিন্তু একদম কুচি কুচি করে কেটে জলটা হাত দিয়ে এইভাবে চিপে বের করে তারপরে দিতে হবে, জল রাখা যাবে না। এদিকে আমরা মাটির চুলাটাতে দেখো স্যুপ বসিয়ে দিয়েছি। স্যুপ হচ্ছে কিন্তু মাটন পায়া দিয়ে, দোকান থেকে একদম মাটন টেংরি বা পায়া যেটাই বলো পরিষ্কার করে আনা হয়েছে, সেইটা ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে ব্যাস ফুটিয়ে নেওয়া হচ্ছে জলটাকে। যত বেশি সময় নিয়ে ফোটানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আমরা এখানে 45 মিনিটের মতন সময় নিয়ে ফুটিয়ে নেব আর কি। চিকেন পুটটাতে দেওয়া হয়েছে আন্দাজ মতো লবণ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়া, আর যেটা দিতেই হবে সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, আন্দাজ মতো গোলমরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, আর হচ্ছে দেওয়া হচ্ছে আজিনোমোটোর, যেটা কিন্তু মোমোসের টেস্ট বাড়ায়। যে কোনো মুদির দোকানে একটু খোঁজ করলেই পেয়ে যাবে আজিনোমোটোর। এটা দেওয়া হয়েছে, খুব বেশি দিতে হবে না, অল্প একটু দিলেই হবে। তো যতটা চিকেন নেবে বা ভেজ নেবে আর কি সেই আন্দাজেই দেবে। আমরা এখানে চিকেন মোমোস বানাচ্ছি, চিকেনের আন্দাজেই কিন্তু দেওয়া হলো। এবার দেওয়া হলো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও কিন্তু জল চিপে জলটা ফেলে তারপরেই দিতে হবে। এবার সামান্য একটু দেওয়া হচ্ছে কিন্তু মিট মশলার গুঁড়ো, আর দেওয়া হলো কিছুটা পরিমাণে খাসির চর্বি। তোমরা চাইলে খাসির চর্বি যদি না দাও তাহলে একটুখানি সাদা তেল দিয়ে দেবে। চর্বিটাকেও কিন্তু পেস্ট করে নেওয়া হয়েছে। আর দেওয়া হচ্ছে অল্প একটু সয়া সস। এখন সব কিছুকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। পুরটা একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এখানে একটুখানি সাদা তেলও দেওয়া হচ্ছে, মোটামুটি 2 চামচের মতন সাদা তেল কিন্তু দেওয়া হচ্ছে। ব্যাস এখন ভালো করে আবারও একবার মাখিয়ে নিলেই চিকেন পুরটা রেডি।
আজিনোমোটো একটু।
স্যুপের মাটন পায়াগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেওয়া হচ্ছে অল্প একটু আজিনা মটর, এটা কিন্তু একদম স্যুপটাকেও টেস্টি করবে। এখন দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়া। এদিকে চিকেন পুর দেখো রেডি। অল্প একটুখানি ধনিয়া পাতা ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে দেওয়া হলো।
পুরা
স্যুপে দিচ্ছি একটুখানি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুটা সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে। আগে আন্দাজ মতো লবণ দিয়েছি। দেখো স্যুপটা কিন্তু একদম রেডি। পুরটাকে একদম চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমাদের পুর কিন্তু এদিকে রেডি, স্যুপ কিন্তু আমাদের রেডি। এখন চলো চাটনি বানাই। চাটনির জন্য দেখো টমেটো, শুকনা লঙ্কা আর রসুন একদম আন্দাজ মতো জল দিয়ে এই চুলায় আবার কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
চাটনির জন্য এই যে এখানে শুকনো লঙ্কা, আদা আর টমেটো ভালো করে সেদ্ধ করে নেওয়া হচ্ছে।
একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটুখানি আদাও দিতে হবে কিন্তু, আদা রসুন আর লাল লঙ্কা এই আর টমেটো এগুলো সব হচ্ছে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে চেড়ে একদম সুন্দর করে যেন সেদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সেদ্ধ হয়ে গেলে একদম এই সব কিছু দেখো মিক্সচারে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার পেস্ট করে কিন্তু একদম কড়াইতে বসিয়ে দেওয়া হলো একটুখানি ফোড়ন দিয়ে। ফোড়নের মধ্যে দেওয়া হয়েছিল, ওটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ফোড়নের মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে ব্যাস ফোড়ন দিয়ে সেই পেস্ট করে নেওয়া টমেটোটা কিন্তু ঢেলে দেওয়া হয়েছে। এখানে আদা রসুন যা যা ছিল সব একসাথে পেস্ট করে ঢেলে দেওয়া হয়েছে। দেওয়া হলো একটুখানি আজিনোমোটো। ব্যাস ভালো করে নেড়ে চেড়ে শেষে কিন্তু একটুখানি অ্যারারুট গুলিয়ে ব্যাস অল্প একটু আর কি এক চামচ পরিমাণ অ্যারারুট গুলিয়ে দিয়ে দেওয়া হলো।
নামাই দিম।
নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এর সাথে অল্প একটু হোয়াইট ভিনিগার মিশিয়ে নেওয়া হলো। এতে কিন্তু চাটনিটার দারুণ টেস্ট হবে। চাটনি শেষ, এদিকে ফাইনালি আমাদের স্যুপ চাটনি সব রেডি। এখন শুধু Momos তৈরি করার পালা। দেখো ভাই এদিকে Momos শেপ দিতেও কিন্তু শুরু করে দিয়েছে। ভাই বউ এদিকে কিন্তু ছোট্ট ছোট্ট করে রুটিগুলো কেটে দিয়েছে। ওই যে পলিথিন ক্যারিতে ভরে রাখা হয়েছিল ময়দার ডোটা, সেই ময়দার ডোটা অল্প অল্প নিয়ে ব্যাস লম্বাটে করে ডলে ছোট্ট ছোট্ট করে ছুরির সাহায্যে কিন্তু কেটে নিয়ে ছোট্ট ছোট্ট রুটি বেলা হচ্ছে। আমি আর কাকাতো ভাই এদিকে মোমোসগুলো কিন্তু ভাজ করব।
একটা দেখাই লই।
তো দেখতেই পাচ্ছ Momos শেপ দিয়ে তৈরি করা হচ্ছে। ছোট্ট রুটির উপরে পরিমাণ মতো চিকেন ফুডটা দিয়ে এই দেখো প্রথমে একটুখানি চেপে দিয়ে দুই দিক থেকে কিন্তু শুধু
কি হয়েছে স্বপ্নায়, কি কইছে?
ওই যে কয় বদিলে বলে ইয়ে যাইবে আলাম কই দেই তো
হচ্ছে কুচির মতো ফোল্ড করে করে তৈরি করলেই হয়ে যাবে। ভাই যেহেতু দোকানদার, ওই জন্য ভাইয়ের হাতের স্পিড
সেরে বলতে যায়।
হ, হুমানে লয়ে যান।
অনেক বেশি।
হেন্দা অনেক মানুষ যাই তো।
দেখো তোমরা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে। আরও ভালো করে বোঝানোর জন্য তোমাদের আমি দেখিয়ে দেবো কিভাবে মোমোসের ভাঁজটা দিতে হবে। এই যে দেখো এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু লেচি তৈরি করে ছোট্ট ছোট্ট করে রুটিগুলো বেলতে হবে।
কামটা করতে নিচে কই রইল।
একদম খেয়াল রাখতে হবে ছোট্ট রুটি বা লুচি যাই বলো সেটা কিন্তু যেন বেশি মোটা না হয়, আবার একদম তেরতেরা পাতলাও না হয়। মোটামুটি পাতলাই হবে, আবার তেরতেরা পাতলা হবে না।
তুই যে ডরাস না, এরকম এক জায়গায় যাই।
তো দেখতেই পাচ্ছ থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো।
হ্যাঁ,
এইভাবেই ছোট্ট ছোট্ট করে রুটি আগে বেলতে হবে।
তোর
স্টিমারের মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে কিন্তু স্টিমারে একবারে সাজিয়ে রাখা হচ্ছে, যেহেতু এগুলো দোকানের মোমোস সেই জন্য স্টিমার তো আছেই।
যে সময় ফাঁকা থাকে সময় কইরা দিব।
তবে স্টিমার ছাড়া কিভাবে মোমোস তৈরি করতে পারবে সেই ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে তৈরি করো। এই যে ময়দার ডোটা কিছুটা পরিমাণ নিয়ে দুই হাতে ডলে ডলে এরকম লম্বাটে লেচির মতো করে সাইজ মতো কিন্তু কেটে নিতে হবে ছোট ছোট করে। তারপরে রুটিটাকে বেলে নিতে হবে। দেখো এখন রুটিটা বেলে নিয়ে ছোট্ট একটা রুটি বেলে নিয়ে আন্দাজ মতো পুর দিয়ে দিচ্ছি। কিভাবে ভাঁজ দিচ্ছি জাস্ট খালি দেখো, দেখলেই বুঝতে পারবে। প্রথমে গোড়ার দিকটা ভাঁজ করে তারপরে এদিক থেকে একটা কুচি আর এদিক থেকে একটা কুচি, দুদিক থেকে খালি কুচি কুচি করে হচ্ছে মুখটাকে বন্ধ করে দিতে হবে, সিল করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখো আমার একটা মোমোস তৈরি করা হয়ে গেল। এইভাবে সবগুলো মোমোস কিন্তু আমরা তৈরি করে নেব। তো মোমোটা স্টিম করার জন্য এই যে দেখো স্টিমারের যে বড় প্যানটা যেটাতে ফুটো নাই সেটাতে দেখো আন্দাজ মতো জল দিয়ে, একটু বেশি করে জল দেওয়া হয়েছে যেহেতু অনেকগুলো মোমোস, তো জল দিয়ে এখন হচ্ছে এই জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে এইভাবে দেখো আমাদের কিন্তু এক স্টিম মোমোস অলরেডি হয়ে গেছে। এখন দেখো সেট মতো ঢাকনাটা দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না আসে। এবার কিন্তু এভাবেই কিন্তু মিনিট 7 সময় নিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু মানে স্টিম করে নিলেই হচ্ছে মোমোস খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। ফাইনালি মোমোস দেখো স্টিম করা হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, একদম সুন্দরভাবেই মোমোসগুলো কিন্তু হয়ে গেছে। এখন গরম গরম কিন্তু বাড়িতে খাওয়ার জন্য হলে চাটনি ঢেলে নিয়ে ব্যাস খাও, অথবা সস দিয়েও খেতে পারো। কিন্তু আমরা যেহেতু এগুলোকে বিক্রি করব সেই জন্য এগুলোকে ঠান্ডা করে তারপরে নিয়ে যেতে হবে। আর হচ্ছে যখন বিক্রি করবে তখন আবার এইভাবে স্টিমারে স্টিম করে তারপরে কিন্তু গরম করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হাটে যাওয়ার দেরি হয়ে যাচ্ছিল, এই জন্য দেখো ভাইও এদিকে, কাকাতো ভাই যে দোকান দেবে সেও Momos তৈরি করছিল, আমিও করছিলাম, আমার মেয়েও কিন্তু করছিল। তো এইভাবে কিন্তু সবগুলো Momos কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। একইভাবে সবগুলো Momos তৈরি করে স্টিমে সাজিয়ে সাজিয়ে স্টিম করে করে ঠান্ডা করে একদম আমরা কিন্তু বিক্রি করার জন্য একদম রেডি করে দিয়েছি।
গ্যাস নিবাই দিছ?
তো ভাই হচ্ছে এখন দোকান নিয়ে যাবে, এই যে এটা স্টিম করা হয়ে গেলেই সবগুলো হয়ে যাবে। তো একদম সহজ পদ্ধতিতে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লেগেছে আজকে চিকেন মোমোস তৈরি করাটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা। তার আগে চলো দেখো তোমরা আজকে আমাদের কতগুলো Momos হয়েছে বিক্রি করার জন্য। এই যে দেখতেই পাচ্ছ গামলাটা, অর্ধেক গামলা, হাফ গামলা হচ্ছে Momos হয়েছে। এগুলো এখন কাকাতো ভাই হচ্ছে বিক্রি করতে নিয়ে যাবে। তো সবাই আমরাও বাড়িতে কিন্তু টেস্ট করে দেখি, সত্যি অসাধারণ লাগে। কাস্টমাররা খেয়েও কিন্তু দারুণ খুশি হয়। তবে তোমরা বানিয়ে খেয়ে কেমন লাগে কমেন্ট করো।